নমস্কার বন্ধুরা, আমি সৌমি, সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি কালাকাঁদ।
ছানা কাটাবার জন্য এখানে বড় চা চামচের 2 চামচ লেবুর রস, 2 চামচ জল নিয়ে নিয়েছি। দুধটা প্যানে দেওয়ার আগে একটুখানি জল দিয়ে নিলাম। এবার প্যানে আমি 1 লিটার দুধ নিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে দুধটা সমানে নাড়তে থাকবো। দুধটা যখন ফুটে উঠবে গ্যাসটা তখন অফ করে দেবো। গ্যাসটা অফ করার 2 মিনিট পরে লেবুর রসটা মেশাবো। গ্যাস অফ করার পর এই 2 মিনিট কিন্তু সমানে এভাবে নেড়ে যাবো যাতে দুধের টেম্পারেচারটা একটু কমে আসে। 2 মিনিট পর জল মেশানো লেবুর রসটা আমি একটু একটু করে দুধের মধ্যে দিচ্ছি আর নাড়তে থাকছি। এবার সবুজ জলটা এসে গেছে, মানে ছানাটা কেটে গেছে। এবার ছাঁকনির উপর একটা সুতির কাপড় রেখে ছানাটা এতে ঢেলে ভালো করে 2-3 বার ধুয়ে নিলাম। এবার ছানাটা জলটা এভাবে একটু চাপ দেবো, তারপর এভাবে ছানাটাকে ভারী কিছু দিয়ে 15 মিনিট চাপা দিয়ে রাখবো। এদিকে হাফ লিটার দুধ প্যানে বসিয়ে দিলাম। দুধটা একটু গরম হলে 2-3 হাতে দুধ আলাদা করে নিয়ে এতে 5 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। দুধটা একটু যখন টেনে এসছে তখন এই গুঁড়ো দুধটা মিশিয়ে দিলাম। 15 মিনিট পর ছানাটাকে বার করে হাত দিয়ে ভেঙে নিয়ে এটাকে মসৃণ করে মেখে নিচ্ছি হাতের তালু দিয়ে। দুধটা একটু ঘন হলে হাফ কাপের কম চিনি দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়েছে বলে। দুধটা যখন বেশ ঘন হয়ে আসবে তখন মেখে রাখা ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম নেড়ে। এবার মিশ্রণটা যখন একদম শুকিয়ে আসবে গ্যাসটা তখন অফ করে দেবো। মিশ্রণটা ঢালবো বলে একটা থালাকে আগে ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এতে মিশ্রণটা ঢেলে এটাকে ভালো করে স্প্যাচুলা দিয়ে সমান করে দিলাম। ওপরে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। এবার গরম থাকা অবস্থাতেই এতে ছুরি দিয়ে কাটার চিহ্নটা দিয়ে নিলাম। এটা নিজে থেকেই একটু ঠান্ডা হয়ে গেলে ঘন্টাখানেক এটাকে ফ্রিজে রেখে তারপর কাটবো। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে কালাকাঁদটা বার করে নিলাম। দেখুন কালাকাঁদটা কি সুন্দর সেট হয়ে গেছে। এবার গরম অবস্থায় যে দাগটা দিয়েছিলাম ছুরি দিয়ে সেই দাগ বরাবর কেটে নিলাম। এবার এক এক পিস কালাকাঁদ নিয়ে ও ধারগুলো একটু সমান করে কেটে দিলাম। এই হচ্ছে আজকের রেসিপি কালাকাঁদ। দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিটা।
আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্ট সত্যিই খুব উৎসাহ দেয় আমাকে। খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।